বাংলাদেশ সার্ভারের most dangerous girls P C squad here guys. তোমরা যারা যারা কাস্টম খেলতে চাও, তোমাদের ইউআইডি দিয়ে যাও। বাংলাদেশ বাংলাদেশ সার্ভারের মোস্ট ডেঞ্জারাস বাংলাদেশ বাংলাদেশ সার্ভারের most dangerous girls P C squad here guys. তোমরা যারা যারা কাস্টম খেলতে চাও, তোমাদের ইউআইডি দিয়ে যাও। টিম কোড হচ্ছে ফোর। আমি ভয় পাইছি ডোরেক্স, হ্যালো ডোরেক্স, জানো আমি ভয় পাইছি, আমি ভাবছি ও মা কে চলে আসলো আবার। ঠিক।
সো গাইস, আমি এতক্ষণ ধরে যে ভিডিওগুলো মানে যে ইয়েটা দেখালাম, এটা হচ্ছে girls guide one seven zero K, girls guide girls gaming girls, mistake হয়েছে, gaming gaming girls one seven zero K. তো এই গার্লস Gaming গার্লস, খুব একটু মিস্টেক হচ্ছে, Gaming ধাক, আচ্ছা যাই হোক, gaming গ্যাস gaming girls gaming, আচ্ছা যাই হোক, এই মেয়েটি যাই হোক যাই হোক এই মেয়েটি কিন্তু সব সময় মানে লন অফে প্রত্যেকটা প্লেয়ারকে, পিসি হোক মোবাইল ফোন হোক যাই হোক, সবাইকে কিন্তু ইয়ে করে দেয়। তোমার বলতো কি করে দেয় জানি, জিরো ফোরে হারায় দেয়। যাই হোক, তোমার এই গার্লস Gaming কিন্তু একটু বেশি পাটে থাকে, এর পাট ছাড়া লাগবে। দেখো কিছুক্ষণ আগে ভিডিওটা করছে এটা, এটা সে
সেই কোলাল ফেলছি আমি, আল্লাহ কোলালই পড়ে নাই। আপনার গ্রুপে আমি যাইতে পারি না মুন্না, টিম করে ট্রাই করো, চলে আসতে পারবা। সবাই তো আসতে পারতেছে, মানে একজন একজন করে আসতে পারতেছে। তাসিন লিখছে hello hello Tasin, you have B F? No, I don't have B F.
এই ভিডিওটা কিছুক্ষণ আগে ছাড়ছে যায়।
Enemy কই? এই রাউন্ড আমাকেই নিতে হবে। কইও আমি না ওকে দেখতেই পাচ্ছি না, দেখতে না আমি মারবো কেন?
কি করতেছো? ও কেন জানি কেমন একটা করতেছে, এই জন্য আমি ওকে মারতে পারতেছি। ও শিট ভাই, দেখছো আমি ওকে পুরো রেড মারছি তাও মরে না। প্রেম করবেন? না না না, তুমি আমার থেকে ছোট হবা, আমি ড্যাম শিওর। তোমার বয়স কত বলো? আমি খেলতে চাই আপু, ঠিক আছে আলী ব্রো। নেক্সট টিম করে চলে আসি। ওকে গাইস, চ্যানেলটা লাইক করো নাই লাইক করে দাও, সেভেন হান্ড্রেড লাভ রেটটা ডান করে দাও। ওকে চ্যানেল।
তো দেখছো গাইস, এটাই হচ্ছে সেই মানে একটু পাটে থাকা মেয়েরা, একটু বেশি ভাব মারে। এই ইউআইডিটা আমার দরকার।
আসবা না তোমরা?
যাই হোক যাই হোক, সো গাইস মানে একটু বেশি পাটে থাকে তো এই গার্লস Gaming টা, এই জন্য তোমাদের দেখালাম। যদি এই গার্লস Gaming এই ভিডিওটা তোমার সামনে যায়, আমার কমেন্ট বক্সে আমার ইউআইডি থাকবে, আমার মেসেঞ্জারে একটা গিল্ড আছে ওটার আইডিও থাকবে, এবং এর সাথে সাথে আমার FreeFire গিল্ডার ইউআইডি বা আইডি নাম এ টু জেড থাকবে। তুমি যদি একটা এক এক বিটি এক বাপের বিটি হও, তাহলে তুমি আমার ভয় না পায় চলে আসো। তুমি তো সবাইকে ইনভাইট দাও, আজকে তোমাকে ইনভাইট দিলাম। So tata, bye bye.